আমি জাস্ট সুইজারল্যান্ডের লুকানোতে হেঁটে বেরাচ্ছি অ্যান্ড এটা খুবই সুন্দর একটা জায়গা অ্যান্ড এটা হচ্ছে আমার একাডেমিতে আমরা একসাথে আছি ইয়াস উয়ার গোয়িং টু লেক খুবই সুন্দর খুবই সুন্দর একটা জায়গায় আসি মানে সব কিছু সুন্দর সবকিছু সুন্দর জাস্ট কয়েক ঘন্টা হয়েছে এই মেয়েগুলোর সাথে কি ভালো বন্ধুত্ব হয়ে গেছে সব মিলায়া ব্যাপারটা অসাধারণ লাগতেছে আর কি এই স্ট্রিটগুলো দেখেন বা সব কিছু মিলায়া মানে আমি জানি না আমি এরপরে এখান থেকে দেশে যাওয়ার পরে কিভাবে আমি থাকবো আসলে আমার এমনিতেই আমার দেশে মন টিকে না সবসময় আমার ইচ্ছা করে আমি ইউরোপে যাই ইউরোপে থাকি পড়াশোনা করি অ্যান্ড এখন আমি আমার প্রথম ইউরোপিয়ান কান্ট্রি হিসাবে আমি আসছি সুইজারল্যান্ডে অ্যান্ড এরকম একটা বাইভেন্ট শহরে লুকানোর মতন তারপরে এই সব মিলা মানে আমি যাই না কি হবে বা যাই জাস্ট ডোন্ট ওয়ান্ট টু থিঙ্ক অ্যাপাউট ইট আমি ওটা নিয়ে ভাবতেই চাই না আমি এখন আমার কারেন্ট মুহূর্তটা এনজয় করতে চাই এবং এই আর কি তো আমরা এখন যাচ্ছি একটা লেকে ওরা সুইমিং করবে আমি তো ঠান্ডায় আমি সুইমিং করতে পারবো কিনা জানি না বাট আমার জোর করে নিয়ে আসছে দুটো মেয়ে একসাথে আমার বলছে যে তুমিও আসো আমি আসলে সাঁতার কাটতে চাইছিলাম সুইমিং ওই লেকে কিন্তু আমি সেটা চাইছি দিনের বেলায় এরকম রাতের বেলায় না তো দেখা যাক সো এই আর কি